খাবার পরিবেশনের জন্য সুন্দর সুন্দর serving dish কিন্তু আমরা সবাই পছন্দ করি, তাই না? তো আজকে কিন্তু ঢাকার নিউ সুপার মার্কেটে কি কি নিউ নিউ প্রোডাক্ট আসলো সেগুলো নিয়ে ভ্লগগুলো সাজানো হয়েছে। আর এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব জিনিসপত্র ফুল ভিডিওটি দেখলে কিন্তু সব কালেকশন দেখতে পারবেন এবং প্রাইস সহ। আরেকটি কথা, কে কোথায় বসে ভ্লগটি দেখছেন কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি ঢাকার নিউ সুপার মার্কেটে এবং যারা এই সুন্দর সুন্দর জুসার জারগুলো চান, এখানে এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন চলে এসেছে। আর এগুলোর প্রাইসগুলো হচ্ছে চাচ্ছিল আস্কিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা করে, তবে বার্গেন করে আপনারা কিন্তু পঁচিশশো সাতাইশশো টাকার মধ্যেই নিয়ে নিতে পারবেন, যেগুলো হচ্ছে ছোটোগুলো। সাইজ অনুযায়ী কিন্তু প্রাইসটা আবার বেড়ে যাবে। তাছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর গ্লাস সেটও আছে এখানে। আর এই যে আরেকটা জুসার জার দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস চাচ্ছিল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, সেম প্রাইসই চাচ্ছিল মোটামুটি সবগুলোরই। এই শেপের জুস জারগুলো যারা চান এখানে কিন্তু অনেক শেপের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর প্রাইসগুলো হচ্ছে সিঙ্গেল চাচ্ছিল দুই হাজার টাকা করে, আমি লাস্ট হচ্ছে আঠারোশো টাকা বলেছিলাম। আরও কিছু জুসার জার আছে, যেমন এটা হচ্ছে কাঠের ফ্রেমের উপর বসানো, কাঠের ফ্রেমেরগুলোর প্রাইস কিন্তু আবার বেড়ে যাবে। আর এটা হচ্ছে অয়েল জার, অয়েল জারের মধ্যে আসলে অনেক অনেক প্যাটার্ন আছে, আগে দেখিয়েছি তাই আর দেখালাম না। এটা হচ্ছে গোল্ডেন একটি স্ট্যান্ড, আর এগুলোর প্রাইস চাচ্ছিল হচ্ছে এক হাজার টাকা করে, এটা হচ্ছে সাতশো টাকার মধ্যেই দিয়ে দিবে। আর যারা হচ্ছে এই প্যাটার্নের জারগুলো পছন্দ করেন, এগুলো কিন্তু নিউ এসেছে। এই যে ক্যাপটা কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইসগুলো হচ্ছে পাঁচশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত সাইজ অনুযায়ী। এটাও কিন্তু সেম প্রাইসে চাচ্ছিল এক হাজার টাকা। আর ছোট্ট এটার প্রাইস চাচ্ছিল হচ্ছে পাঁচশো টাকা, এটা কিন্তু বার্গেন করলে আপনারা তিনশো টাকার মধ্যেই নিতে পারবেন। আর বাচ্চাদের যারা হচ্ছে নিউ নিউ সুন্দর সুন্দর এরকম ওয়াটার পটগুলো চান, এখানে এত সুন্দর সুন্দর কিউট কিউট ওয়াটার পটগুলো, এগুলো হচ্ছে তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। তাছাড়াও এই যে বিভিন্ন ধরনের সার্ভিং ট্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে এরকম কারি বল চান, সুন্দর সুন্দর বাটি সেট চান, অনেক অনেক কালেকশন আছে। আর এগুলোর ছয়টার পিস চাচ্ছিল হচ্ছে বারোশো টাকা করে। তাছাড়াও কিন্তু কুকারিজ আইটেম যারা চান, এখানে অনেক অনেক কালেকশন আছে। এটার প্রাইস চাচ্ছিল হচ্ছে মেবি তিন হাজার আর সাড়ে তিন হাজারের মতো। এটা কিন্তু অনেক বড়, ভিডিওতে বোঝা যাচ্ছে না। কুরবানির জন্য কিন্তু এই ধরনের কুকারিজ আইটেমগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। আর এই যে যারা হচ্ছে এই ধরনের স্ট্যান্ডগুলো চান, সুন্দর করে একই সাথে অনেক কিছু রাখতে পারবেন, এটার প্রাইস চাচ্ছিল হচ্ছে সাতত্রিশশো টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে সিলভার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ধরনের অর্গানাইজার ছাড়াও কিন্তু আপনারা আরও অনেক সুন্দর সুন্দর প্লেট রাখার স্ট্যান্ড পাবেন, তো সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একদম স্টিলের মধ্যে, এগুলোর প্রাইসও চাচ্ছিল হচ্ছে পঁয়ত্রিশশো সাতত্রিশশো টাকা করে। এগুলোর মধ্যেও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আর একটা হচ্ছে সিলভারের মধ্যে। তাছাড়াও কিন্তু যারা হচ্ছে এই ধরনের স্পুন রাখার হোল্ডার চান, অনেক অনেক প্যাটার্নের আছে। এখন হচ্ছে কিছু ফ্লাওয়ার দেখাবো, এগুলো দেখলে মনে হবে একদম অরিজিনাল। এই ফ্লাওয়ারগুলো আপনি যখন ঘরে রাখবেন অনেকেই কিন্তু কনফিউজড হয়ে যাবে যেটা আসল নাকি নকল। এই যে দেখেন, একদমই কিন্তু অরিজিনাল ফুলের মতোই লাগছে। আরও অনেক অনেক প্যাটার্নের কিন্তু ফুল আছে। তো আপনারা কিন্তু ঢাকা নিউ মার্কেটে যখন আসবেন তখন একদম কম প্রাইসের মধ্যে এই ধরনের ফ্লাওয়ার স্টিকগুলো পেয়ে যাবেন। এই যেটার মধ্যে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলোর মধ্যেও আর অনেক অনেক কালার আছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।